যখন মেয়েরা শ্বশুর বাড়িতে আসে তখন তাদের উপর নানা রকম দায়িত্ব এবং কর্তব্যগুলো পড়ে যায়, আর তখনই ঘরের বউ হয়ে ওঠে দায়িত্বশীল কর্তব্যশীল একটি নারী। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog.
আজকে আমি আমার ফ্যামিলির জন্য তৈরি করব পিঠা। পিঠাটা হবে রঙিন পাটিসাপটা। এই পিঠাগুলি দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। বরিশালের জনপ্রিয় একটি খাবার হচ্ছে পাটিসাপটা পিঠা। এই পিঠাটা তৈরি করতে প্রথমত লাগবে আমাদের চালের গুঁড়ো, তারপর এখানে লাগছে খিরসা, যেইটা বানাতে আমরা প্রথমত দিয়ে দিলাম চিনি। চিনিটা আমরা কিছুক্ষণ জাল করার পর ক্যারামেল বানিয়ে নিব। আপনারা চাইলে চিনির ক্যারামেলটা নাও দিতে পারেন, এটা চাইলে স্কিপ করতে পারেন। আমি হচ্ছে দিয়েছি একটু কালারফুল হওয়ার জন্য। আমার লাইফের ফার্স্ট টাইম আমি হচ্ছে এই পিঠাটা তৈরি করছি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার চিনির ক্যারামেলটা মোটামুটি ভাবে তৈরি হয়ে গেছে। ক্যারামেলের ভিতর আমি প্রথমত দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে কালারটা ভালোভাবে না আসা পর্যন্ত। আর দেখেন আমি দুধটা দেওয়ার সাথে সাথে কিভাবে কালারটা চেঞ্জ হয়ে গেল। আর দেখেন আমি দুধটা কিন্তু সম্পূর্ণ দেই নাই, অল্প একটু রাখছি আমার ফেজে দেওয়ার জন্য। তারপরে অনবরত কিছুক্ষণ নাড়তে হবে। আপনারা কে কে এই পিঠাগুলো খেয়েছেন অবশ্যই জানাবেন। তারপর দুধটা নাড়ার পর আমি দিয়ে দিব এখানে চালের গুঁড়ো। এই খিরসাটা বানানোর জন্য চালের গুঁড়োটা মিহি করে বাটা যাবে না, এখানে আমি সম্পূর্ণ চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়াটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর অনবরত আমাদের কিছুক্ষণ নাড়তেই হবে, আর চুলাটা আমাদের মিডিয়াম আঁচে রাখতে হবে। তো ফাইনালি আমার খিরসাটা বানানো শেষ। এই খিরসাটা আমরা এখন থালিতে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে ফ্যানের বাতাসে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। আমাদের কিন্তু খিরসাটা ঠান্ডা হওয়ার পরেই পিঠাটা বানাতে হবে। তো এইদিকে আমি আবার একটু পিঠায় ডিজাইন করার জন্য বিভিন্ন ধরনের ফুড কালার এনেছি। এই কালারগুলো দেওয়ার কারণে পিঠাটা হয়ে উঠবে আকর্ষণীয়। তো গাইস, একটা কথা না বললেই নয়, এই পিঠাটা তৈরি করার সময় আমার ননদ এবং আমার জামাই আমাকে কি জ্বালানটা জ্বালাইছে সেটা বলার মতো নয়।
নতুন নতুন পিঠা বানালে যা হয়।
প্রথম কয়েকটা পিঠা নষ্ট হয়ে গিয়েছিল, তারপর তো আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিল। আমি এই খিরসাটা হাত দিয়ে দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা আবার কেউ কিছু বললেন না আমায় যে হাত দিয়ে দিচ্ছেন কেন চামচ। দেখেন গাইস, পিঠায় ডিজাইন দেওয়াটা কতটা সুন্দর হয়েছে। আর দেখেন পিঠাগুলোতে ফুড কালার দেওয়ার কারণে কত সুন্দর এবং কতটা আকর্ষণীয় লাগছে পিঠাটি। কেন জানি না বাবার বাড়িতে থাকাকালীন একটা কাজ দেখলেও হতো না, বাট শ্বশুর বাড়িতে আসার পর কাজগুলো খুব সহজেই হয়ে যায়। প্রথমত আমি লাল কালারটা নিয়ে সুন্দর করে ডিজাইন করে নিলাম, তারপর নিব পিঙ্ক কালার, এটা নিয়েও সুন্দরভাবে আমি ডিজাইন করে নিব। সেম ভাবে ডিজাইনগুলো করার পরে এরপর নিব আমি গ্রিন কালার, এটার কারণে বেশি আকর্ষণীয় লাগে পিঠাটি দেখতে। তো কিছুটা দেখা যাচ্ছে ছিটা পিঠার মতো। তো আমার এইখানে ডিজাইন করা শেষ। ডিজাইন করা শেষ হলে আমি কিছুক্ষণ ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়া হয়ে গেলে আমি এখানে ব্যাটারটা ঢেলে দিব। এইটা দেওয়ার সাথে সাথে আমাদের গোল করে নিতে হবে। তো আমরা গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমরা আস্তে আস্তে করে এটা গোল করে নিব। তো গোল করা শেষ হলে আমরা এটা কিছুক্ষণ ভাপে রেখে দিব যাতে পিঠাটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো খিরসাটা দেওয়ার সাথে সাথে আমরা এটা উল্টে পাল্টে করে হালকা করে ভেজে নিব এবং নামিয়ে নিব। তো ফাইনালি আমাদের কালারফুল পিঠে বানানো শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.